আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি কথা বলবো তোমাদের বাংলা কোয়েশ্চেনটি নিয়ে। তোমাদের যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 আগামী 2 তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, অর্থাৎ ডিসেম্বর মাসের 2 তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সেটারই ধারাবাহিকতায় আমি ইংলিশ কোয়েশ্চেনটি তো আমাদের চ্যানেলে দিয়ে দিয়েছি এবং এটা হচ্ছে বাংলা কোয়েশ্চেন। তো এটা একটি নমুনা কোয়েশ্চেন। তো নমুনা কোয়েশ্চেন ঠিক আছে, বাট এখানকার যে প্রশ্নগুলা সাজানো হয়েছে আশা করছি এরকমই প্রশ্ন তোমরা হচ্ছে 80 থেকে 90% এখান থেকে কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, আমি আলোচনা করতেছি, দেখো। এবং এই যে কোয়েশ্চেনগুলো, এই কোয়েশ্চেনগুলো তোমরা খাতায় কিভাবে করে লিখতে পারো আমি সেগুলোও কিন্তু দেখিয়ে দিয়েছি, যে খাতায় লিখে আমি সেগুলো অ্যান্সারগুলো কিভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দিয়েছি। তো চলো আমরা শুরু করি। দেখো, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024, শ্রেণী তৃতীয়, বিষয় হচ্ছে বাংলা, সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 100। ওকে, তো এক নম্বর যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে কি, কবির নাম সহ আমার পণ কবিতার প্রথম 8 চরণ খাতায় লেখো। আমাদের প্রথম প্রশ্নটা কি, যে আমাদের একটা কবিতা লিখতে হবে, কবিতাটির নাম হচ্ছে আমার পণ। তোমাদের বইয়ে যে আমার পণ কবিতাটি দেওয়া আছে সেটা অবশ্যই প্রথম 8 চরণ লিখতে হবে এবং কবির নাম সহ। তো এটা তোমরা খাতায় কিভাবে করে লিখবে চলো আমরা দেখে নিই। এক নম্বর প্রশ্নটা খাতায় আমরা অ্যান্সারটা কিভাবে করে লিখবো। দেখো, এই যে আমি এটা এইভাবে করে লিখেছি। প্রথমে হচ্ছে আমরা উপরে দিব 1 নং প্রশ্নের উত্তর। 1 নং প্রশ্নের উত্তর লেখার পরে আমার পণ, এটা একটু বড় করে লিখবা, আমি একটু ছোট করে লিখে ফেলেছি। তো এটা একটু বড় করে আমার পণটা লিখে তারপর নিচে কবির নাম মদন মোহন তর্কালঙ্কার এটা লিখবো। লেখার পরে আমরা এখন এখানে কবিতার লাইনগুলো 8 লাইন আমরা লিখে ফেলবো। যে সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে, ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশি, ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সো ওকে, এই হচ্ছে আমাদের 1 নং প্রশ্নের উত্তর। আমরা 1 নং প্রশ্নের উত্তর দিয়ে আমার পণ লিখে কবির নাম লিখবো। লেখার পরে আমরা 8 লাইন সুন্দর করে এইভাবে করে লিখে দিব। আশা করছি তোমরা লিখতে পারবে, তাই না? হ্যাঁ, ওকে। আমরা এবার 2 নম্বর প্রশ্নটা দেখি। 2 নম্বর প্রশ্নটা কি বলেছে? 2 নম্বর প্রশ্ন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে কিন্তু 7টা দেওয়া আছে, আমাদেরকে কয়টা দিতে হবে? 5টা। আমরা যদি 5টা উত্তর দিতে পারি তাহলে আমরা এখান থেকে 10 মার্ক পেয়ে যাব। তো দেখো, এই যে এখানে 7টা প্রশ্ন দেওয়া আছে। 1 নম্বর প্রশ্ন আছে হচ্ছে মসলিন কাপড়ের সুতা তৈরি হতো কোন তুলা থেকে? রাষ্ট্রভাষা উর্দু করতে চাইলো কারা? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে? কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? বাংলা বছরের প্রথম দিন কোনটি? খোকন কিভাবে হাসে? আর অঙ্ক দৌড় খেলার নিয়ম কি? এই হচ্ছে আমাদের 7টা প্রশ্ন। এই 7টা প্রশ্নের আমরা উত্তর খাতায় লিখে রেখেছি।
তো এই 7টা প্রশ্নের উত্তরগুলো তোমরা একটু দেখো। এই হচ্ছে আমাদের 2 নং প্রশ্নের উত্তর। আমরা প্রথমে লিখবো 2 নং প্রশ্নের উত্তর লিখে একটা টান দিব সবুজ কালি দিয়ে। তারপরে দেখো আমরা লিখবো এক ক নাম্বার দিয়ে লিখবো মসলিন কাপড়ের সুতা তৈরি হতো ফুটি তুলা থেকে, ফুটি তুলা থেকে। ওকে, তারপর খ নাম্বার হচ্ছে পাকিস্তানিরা রাষ্ট্রভাষা উর্দু করতে চাইলো, পাকিস্তানিরা রাষ্ট্রভাষা উর্দু করতে চাইলো। তারপর গ নাম্বার হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয় 21শে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয় 21শে ফেব্রুয়ারি। ওকে, আচ্ছা এবার আমরা গ নাম্বার প্রশ্নের উত্তরটা একটু দেখি। তোমরা দেখো গ নাম্বারটা তো আমরা দেখলাম, এবার ঘ নাম্বারটা দেখো। বড়দিনের উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়, বড়দিনের উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়। ওকে, ও নাম্বার হচ্ছে পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন, পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। চ নাম্বারের অ্যান্সার হবে হচ্ছে খোকন ফকলা দাঁতে হাসে, খোকন ফকলা দাঁতে হাসে। ছ নাম্বারের অ্যান্সার হচ্ছে বা উত্তর হচ্ছে কি, অঙ্ক দৌড়ের নিয়ম হলো সবার আগে অঙ্ক করে দৌড়ে আসতে হয়, যে আসতে পারে সেই হয় বিজয়ী। ওকে, তো এই হচ্ছে আমাদের 7টা কোয়েশ্চেনের অ্যান্সার। তোমরা অ্যান্সারগুলো একটু আস্তে করে ভিডিওটা পোস্ট করে তারপর আবার সেগুলো লিখে নিতে পারো। আবার আমি দেখাচ্ছি। এই হচ্ছে ক থেকে গ পর্যন্ত, ক খ গ, আর এই পাশে হচ্ছে আমাদের কি আছে ঘ থেকে ছ পর্যন্ত, এই যে ঘ ঙ চ ছ, এই হচ্ছে আমাদের উত্তর। ওকে, তো এবার আমরা 3 নম্বর প্রশ্নগুলো দেখি। 3 নম্বর প্রশ্নগুলো দেখো এখানে দেওয়া আছে রচনামূলক বড় প্রশ্নগুলা, 5টির মধ্যে যে কোনো 3টির উত্তর দিতে হবে। ওকে, তো এখানে 5টি আছে কিন্তু আমি উত্তর লিখেছি 3টি, আমরা বেশি লিখিনি কারণ এগুলো লিখতে অনেক সময় লাগতেছে। তো দেখো আমি 3টির উত্তর দেখিয়ে দিয়েছি কিভাবে লিখতে হয়, বাকিগুলো যদি তোমরা দিতে চাও এই পরের ঘ আর ঙ তোমরা দিতে পারো। আমি আপাতত ক খ আর গ লিখেছি। ওকে, আমি এই 3টা উত্তর লিখেছি। একটা হচ্ছে মানব জয়ের গল্প পাঠটি পড়ে তোমার কেমন লেগেছে 5টি বাক্যে লেখো। কিভাবে তুমি গাছের যত্ন নিতে পারো 5টি বাক্যে লেখো। আদর্শ মানুষ হওয়ার জন্য তোমাকে কি কি করতে হবে 5টি বাক্যে লেখো। আমি এই 3টি প্রশ্নের উত্তর দিয়েছি, চলো আমরা সবাই দেখে নিই। এই হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের উত্তর যে মানব জয়ের গল্পটি পাঠটি পড়ে আমার খুব ভালো লেগেছে। কারণ কি? কারণ হচ্ছে নিকোলাস খুব দয়ালু মানুষ, সব মানুষের প্রতি তার ভালোবাসা অপরিসীম, শিশুদের তিনি আদর করে উপহার দিতেন। 4 নাম্বার হচ্ছে তার ভালো আচরণের জন্য পৃথিবীর সব মানুষ তাকে শ্রদ্ধা সাথে স্মরণ করে। আর 5 নাম্বার হচ্ছে মানুষের মন সুন্দর করে জয় করেছেন বলে তার নামে একটি বিশেষ দিবস পালিত হয়। ওকে, তো আমি প্রশ্নটা আরেকবার দেখাই।
এই হচ্ছে আমাদের প্রশ্নটির উত্তরটি। হ্যাঁ, ক নাম্বার প্রশ্নের উত্তর যে মানবজয়ের গল্পটি পড়ে আমার কেমন লেগেছে, এই হচ্ছে উত্তরটি, তোমরা একটু দেখো। হ্যাঁ, তারপরে আবার এখানে আমাদের 5 নাম্বারটি এখানে আছে। ওকে, এরপরে আমাদের যে 2 নাম্বার প্রশ্নটি আছে সেটা হচ্ছে যে কিভাবে তুমি গাছের যত্ন নিতে পারো 5টি বাক্যে লেখো। কিভাবে তুমি গাছের যত্ন নিতে পারো 5টি বাক্যে লেখো। এটার আমরা অ্যান্সার কিভাবে দিব দেখো, এই যে খ নাম্বার, আমি যেভাবে গাছের যত্ন নিব, 1 নাম্বার গাছের গোড়ায় প্রতিদিন পানি দিব, গাছের গোড়া পরিষ্কার রাখবো, গাছ সোজা রাখতে লাঠি দিয়ে বেঁধে রাখবো, প্রয়োজনীয় সার দিব, চারপাশে বেড়া দিব। এই হচ্ছে আমাদের হচ্ছে আমি যেভাবে গাছের যত্ন নিব সেটার অ্যান্সারটি আমরা এখানে লিখে রেখেছি। তারপরে 3 নম্বর যে প্রশ্নটি হচ্ছে আদর্শ মানুষ হওয়ার জন্য তোমাকে কি কি করতে হবে 5টি বাক্যে লিখো। আদর্শ মানুষ হওয়ার জন্য তোমাকে কি কি করতে হবে 5টি বাক্যে লেখো। এই হচ্ছে আমাদের সেটার উত্তর, যে আদর্শ মানুষ হওয়ার জন্য আমি যা যা করব সেটা হচ্ছে 1 নম্বরে আমি ঠিক মতো লেখাপড়া করব, বড় গুণীজনের আদর্শ মেনে চলব, সহপাঠীদের সাধ্যমতো সাহায্য করব, ছোট ছোট কল্যাণমূলক কাজে অংশ নেব, প্রতিবেশীদের সঙ্গে মিলেমিশে থাকব। ওকে, এই হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের উত্তর। তোমরা ভিডিওটি পোস্ট করে আবার থামিয়ে সেটা দেখতে পারো। ওকে, আমরা 3টা প্রশ্নের উত্তর দেখেছি, এবার আমরা চলে যাব 4 নাম্বারে। 4 নাম্বারে দেখো নিচের শব্দগুলো অর্থ লেখো। এখানকার যে শব্দগুলো আছে এই শব্দগুলো তোমাকে অর্থ লিখতে হবে। কিরণ, ডরি, স্রোত, চটপট, উৎকণ্ঠা, নোটবুক, ফুড়ে। আমি সবগুলো লিখিনি, আমি শুধু 5টা লেখার চেষ্টা করেছি, প্রথম 5টা। এই 5টা শব্দের আমরা অর্থ একটু দেখে নিই। দেখো এই যে 4 নং প্রশ্নের উত্তর হচ্ছে কিরণ মানে হচ্ছে আলো, ডরি মানে হচ্ছে ভয় পাই, স্রোত মানে হচ্ছে পানির প্রবাহ, চটপট মানে হচ্ছে তাড়াতাড়ি, আর উৎকণ্ঠা মানে হচ্ছে উদ্বেগ। ওকে, এই হচ্ছে 5টি প্রশ্নের, এই 5টা শব্দের হচ্ছে আমরা উত্তর এখানে দেখে নিলাম, এগুলো অর্থগুলো। ওকে, এরপরে 5 নং প্রশ্নের উত্তর হচ্ছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো, যে কোনো 5টি। স্বাদ, সুখী, সারাদিন, শহীদ, আক্রমণ, শাসন, গোমরা। আমি প্রথম 5টি দিয়ে বাক্য রচনা করে বাক্য গঠন করে দেখিয়েছি, বাক্য গঠন করো। আচ্ছা, তাহলে দেখো প্রথম একটা হচ্ছে স্বাদ। স্বাদ হচ্ছে কি পাখির মতো আকাশে উঠতে আমার স্বাদ জাগে। পাখির মতো আকাশে উঠতে আমার কি স্বাদ জাগে। তোমরা দেখতে পাচ্ছ না মনে হয় জাগেটা। আচ্ছা, পাখির মতো আকাশে উঠতে আমার স্বাদ জাগে। ওকে, সুখী। তিথির বাবা একজন সুখী মানুষ। সারাদিন সারাদিন ধরে বৃষ্টি পড়ছে। শহীদ, 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস। আক্রমণ, শত্রুপক্ষ কাল আক্রমণ করবে। ওকে, এই হচ্ছে আমাদের শব্দগুলো দিয়ে কিভাবে আমরা বাক্য গঠন করব, এটা হচ্ছে আমরা এইভাবে করে লিখছি। ওকে, আচ্ছা, এরপরে চলে আসো আমরা 6 নম্বরে চলে যাই। 6 নম্বর হচ্ছে শূন্য স্থান পূরণ করতে হবে। তো এখানে দেখো শূন্য স্থান দিয়ে দিছি, বোয়াল মাছের হাসি দেখলে ড্যাশ যায়, বোয়াল মাছের হাসি দেখলে ড্যাশ যায়। তারপর হচ্ছে কি মুখে আগুন নেই কিন্তু নদীর নাম ড্যাশ, মেঘনা এক সময় দেখা যেত ড্যাশ, মুক্তিযুদ্ধ হয়েছিল ড্যাশ সালে, আর ড্যাশ নদীর ইলিশ খুব বিখ্যাত। ওকে, আচ্ছা এখন আমরা দেখো এখানে যদি আমরা 6 নম্বর অ্যান্সারগুলো দেখি, এখন দেখো দেওয়া আছে যে পিলে চমকে যায়, এই যে এখানে দেওয়া আছে বোয়াল মাছের হাসি দেখলে কি যায়, পিলে চমকে যায়। ওকে, পিলে চমকে যায়। তারপরে হচ্ছে আগুন মুখা, তারপর হচ্ছে ডলফিন, তারপর হচ্ছে 1971, তারপর হচ্ছে পদ্মা। ওকে, এটা নিচে আমরা দাগ দিয়ে নিই, এই যে দাগটা দিতে হবে, আমি লাল কালি দিয়ে দিলাম। তো আবার দেখি বোয়াল মাছের হাসি দেখলে কি হয়, পিলে চমকে যায়। তারপরে মুখে আগুন নেই, নদীর নাম কি, আগুন মুখা। তারপরে হচ্ছে মেঘনা একসময় দেখা যেত কি ডলফিন। তার মুক্তিযুদ্ধ হয়েছিল 1971 সালে। ড্যাশ নদীর ইলিশ খুব বিখ্যাত, পদ্মা নদীর ইলিশ খুব বিখ্যাত। ওকে, এবার আমরা 7 নম্বরে দেখি সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। অর্থাৎ এখানে কিছু এমসিকিউ দেওয়া আছে, অর্থাৎ নৈর্ব্যক্তিক প্রশ্ন, যেখানে বহু নির্বাচনী প্রশ্ন আছে। এখানে অপশন দেওয়া আছে যে ক্রাচে ভোট দিয়ে এগিয়ে এলো কে, তাহলে এটা কি উত্তর কি হবে বলতো, রাশেদ, তাই না? কোনটি ক্রমবাচক শব্দ? ক্রমবাচক শব্দ কোনগুলা? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাহলে এটা হচ্ছে উত্তর হবে প্রথম। তারপরে ভাষা আন্দোলন হয় কত সালে? তোমরা জানো 1952 সালে, তাহলে এটা হবে 1952 সালে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করেন কত সালে? 634 খ্রিস্টাব্দে, 634। তিথির গ্রামের নাম কি? তিথির গ্রামের নাম হচ্ছে অচিনপুর। তো এটা আমরা 7 নম্বর উত্তরগুলো কিভাবে খাতায় লিখবো, এই যে 7 নং প্রশ্নের উত্তর লিখবো, লেখার পরে I number answer হবে খ রাশেদ, ডাবল I number answer হবে হচ্ছে ঘ প্রথম, 3 নাম্বার অ্যান্সার খ হচ্ছে 1952 সালে, 4 নাম্বার অ্যান্সার হবে ঘ 634 খ্রিস্টাব্দে, আর 5 নাম্বার অ্যান্সার হবে হচ্ছে খ অচিনপুর। ওকে, আমরা 7 নং প্রশ্নের উত্তরগুলো দেখে নিলাম। এবার আসলে আমরা 8 নং প্রশ্নটা দেখি। 8 নং প্রশ্নটা হচ্ছে কি লিঙ্গান্তর করো, 7টির মধ্যে 5টি, হ্যাঁ, বাবা, ছেলে, বাঘ, ছাত্র, কোকিল, নেতা, শিক্ষক। তো এগুলোর মধ্যে আমরা 5টা করেছি খাতার মধ্যে, তোমরা একটু দেখো 5টা আমরা কি কোনগুলো করেছি। এই যে দেখো, বাবা, মা, ছেলে, মেয়ে, ছাত্র, ছাত্রী, নেতা, নেত্রী, শিক্ষক, শিক্ষিকা। মানে এই পাশে ছেলে, এই পাশে হবে পুরুষ লিঙ্গগুলো, আর এই পাশে হচ্ছে স্ত্রী লিঙ্গগুলো। মানে তোমাকে লিঙ্গান্তর করতে হবে পুরুষ থেকে স্ত্রী। ওকে, আমরা পুরুষগুলো লিখে রেখেছি, এই পাশে আমরা স্ত্রীগুলো অ্যান্সার করেছি। সো ওকে, এবার আমরা 9 নাম্বারটা দেখি। 9 নাম্বারটা দেখো, এখানে যুক্ত বর্ণ তোমরা দেখতে পাচ্ছ কিনা ভালো করে ক্লিয়ারলি। এখানে যুক্ত বর্ণ আছে হচ্ছে লয় ল, মূর্ধন্য ট, তারপর হচ্ছে কি আছে ম আর ব, দন্তান্ন আর ত, ক আর ল, তো আর ব, দন্ত স আর ক। তো এগুলো আমরা দেখো যুক্ত বর্ণগুলো ছুটিয়েছি। এই যে যুক্তবর্ণ ছুটিয়ে আমরা একটা করে শব্দ লিখবো, এখানে লিখে দিয়েছে দেখো, বাক্য গঠন করতে বলেনি, শুধু শব্দ গঠন করতে বলেছে, তাই না? তো এই জন্য আমরা কি করব দেখো, লয় ল, এখানে আমরা যুক্তবর্ণ ছুটিয়েছি, তারপর আমরা পল্লী, তারপর মূর্ধন্য ট, আমরা মূর্ধন্য ট ছুটিয়েছি, ঘন্টা, ম আর ব, ম আর বতে আমরা বলতে পারি লম্বা। তারপরে ত আর দন্তন্যতে আমরা বলতে পারি যত্ন। ক আর লতে আমরা বলতে পারি ক্লাস, তাই না? তো এই হলো আমাদের যুক্তবর্ণ ছুটিয়ে শব্দ গঠন। আশা করছি তোমরা বুঝতে পারতেছো, তাই না? হ্যাঁ, ওকে। এরপরে দেখো আমরা 10 নাম্বারটা দেখি। 10 নাম্বারে কি বলছে? বিপরীত শব্দ। 7টির মধ্যে 5টি দিতে হবে, এখানে 7টির মধ্যে 5টি দিতে হবে। তো এখানে দেখো হাসি, বাঁচা, আপন, স্বদেশ, প্রাচীন, কুজন, অপরাধ। তো এগুলোর মধ্যে আমরা 5টি খাতার মধ্যে লিখে রেখেছি, তোমরা একটু দেখো। হাসি, কান্না, আপন, পর, বাঁচা, মরা, স্বদেশ, বিদেশ, অপরাধ, নিরপরাধ। তো এই হচ্ছে 5টা প্রশ্নে আমরা হচ্ছে দেখিয়েছি। ওকে, এরপরে 11 নাম্বারটা দেখো। 11 নাম্বারটা হচ্ছে মিলকরণ, অর্থাৎ এই পাশে যেগুলো শব্দ দেওয়া আছে এই শব্দগুলোর সাথে এই শব্দগুলোর মিল করে দেখাতে হবে। তো দেখো যেমন ছেলের সাথে কি মিলে গেছে, মেয়ে, বড় সাথে ছোট, ছেলে মেয়ে বড় ছোট। তো এইভাবে করে আমরা খাতায় কিভাবে করে লিখবো 11 নাম্বারটা তোমরা একটু দেখো। এই যে আমরা খাতায় এইভাবে করে লিখতে পারি যে 11 নং প্রশ্নের উত্তর দিয়ে ছেলে, ছেলের সাথে মিলে গেছে কি মেয়ে, বড় ছোট, হাসি, কান্না, বিপদ, আপদ, দেশ, বিদেশ। ছেলে, মেয়ে, বড় ছোট, হাসি, কান্না, বিপদ, আপদ, দেশ, বিদেশ। ওকে, 11 নাম্বারটি আমরা দেখে নিলাম। এবার দেখো আমরা 12 নাম্বারটি কি দেখবো। দেখো 12 নাম্বারে কি দেওয়া আছে, একটি অনুচ্ছেদ দেওয়া আছে, তাই না? এই অনুচ্ছেদটিতে আমাদেরকে কি করতে হবে, বিরাম চিহ্নের ব্যবহার, অর্থাৎ কোথায় দাড়ি হবে অথবা কোথাও প্রশ্নবোধক চিহ্ন হবে, এটা আমাদেরকে বসাতে হবে। তো আমরা একটু গল্পটি পড়ি। সবাই নৌকায় উঠে পড়লো, গণেশ কাকা দ্রুত বৈঠা চালালেন, নাদের চাচা তুলে নিলেন আরেকটা বৈঠা, দুজনে নৌকা বেয়ে ছুটে চললেন গ্রামের দিকে। তীরে পৌঁছাতে না পৌঁছাতে শুরু হলো ঝড়। তো এটা কিন্তু আসলে কোনো দাড়ি নাই, আমি এমনিতেই পড়ে গেলাম। কিন্তু এটা যদি আমরা যদি বিরাম চিহ্নের ব্যবহার করে দেখি, আমরা যদি দাড়ি দিয়ে দেখি, তাহলে কিন্তু আমাদের কিরকম দাঁড়াবে তোমরা একটু দেখো প্যাসেজটি এইভাবে দাঁড়াবে। দেখো 12 নং প্রশ্নের উত্তর আমরা যদি লিখি তাহলে এখানে কি হবে দেখো, সবাই নৌকায় উঠে পড়লো, আমাদের কি দিতে হবে দাড়ি। গণেশ কাকা দ্রুত বৈঠা চালালেন, দাড়ি। নাদের চাচা তুলে নিলেন আরেকটি বৈঠা, দাড়ি। দুজনে নৌকা বেয়ে ছুটে চললেন গ্রামের দিকে, দাড়ি। তীরে পৌঁছতে না পৌঁছতেই শুরু হলো ঝড়, দাড়ি। ওকে, তো এইভাবে করে আমরা কি করব, বিরাম চিহ্ন দাড়ি ব্যবহার করে সুন্দর করে আমাদের যে অনুচ্ছেদটি আছে এই অনুচ্ছেদটি আমরা লিখে ফেলবো।
আশা করছি তোমরা পরীক্ষায় সুন্দর করে এটা লিখতে পারবে, তাই না? হ্যাঁ, ভেরি গুড। তো আমরা এখন দেখো এরপরে আমরা যে আছে সেটা হচ্ছে 13 নম্বর প্রশ্নটি। এই 13 নম্বর প্রশ্নটি কি দেওয়া আছে যে মনে করো তুমি তোমার বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও। তো এখন প্রয়োজনীয় তথ্য দিয়ে নিচের ফর্মটি কি করতে হবে, পূরণ করতে হবে। ওকে, তো আমরা এখন দেখো এখানে আমাদের কি দেওয়া আছে যে রনগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ফর্ম। এখানে কিন্তু কি কি দেওয়া আছে দেখো, প্রতিযোগীর নাম দেওয়া আছে, শ্রেণী ও রোল দেওয়া আছে, জন্ম তারিখ, যেসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক সর্বোচ্চ 3টা দিতে হবে, আর অভিভাবকের ফোন নম্বর বা মোবাইল নম্বর দিতে হবে, প্রতিযোগী স্বাক্ষর, অভিভাবকের স্বাক্ষর আর ক্রীড়া শিক্ষকের স্বাক্ষর। তো দেখো এই ফর্মটা আমরা কিভাবে করে করব, আমরা আসলে ফর্ম লিখতে পারি না, তো এইভাবে লিখবো কিভাবে দেখো আমরা ফর্মটা কিন্তু এইভাবে লিখতে পারি যে আমরা প্রথমে উপরে লিখবো 13 নং প্রশ্নের উত্তর, নিচে কিন্তু আমরা এই হেডলাইন যেগুলো দেওয়া থাকবে, এই যে হেডলাইনটি, এই যে রনগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এটা আমরা লিখবো। লেখার পরে আমরা একটা ফর্মের মতো আঁকাবো, তোমরা দেখতে পাচ্ছ মনে হচ্ছে, এই যে এইভাবে করে আমরা একটা ফর্মের মতো আঁকাবো। এই যে ফর্মের মতো আঁকায় তারপর এখানে আমরা লিখবো প্রতিযোগিতা ফর্ম, লেখার পর প্রতিযোগীর নাম আমি দিয়ে দিয়েছি আবু সাইদ, শ্রেণী হচ্ছে তৃতীয়, রোল হচ্ছে 2, জন্ম তারিখ আমি দিয়ে দিছি এটা 1/1/2016। তোমরা তোমাদের জন্ম তারিখটি লিখবে, এখানে তোমাদের নাম দিবে, এখানে তোমাদের রোলটা দিবে, শ্রেণী। আমি এখানে তিনটা খেলা সে ইচ্ছুক, সেই তিনটা খেলা দেওয়ার জন্য ইচ্ছুক, সেটা হচ্ছে দৌড়, বস্তা দৌড়, আর একটা হচ্ছে বিস্কুট খেলা। এই তিনটা সে দিতে ইচ্ছুক, সে এখানে লিখছে। ওকে, তারপর অভিভাবকের নম্বর হচ্ছে, অভিভাবকের নম্বর 017 দিয়ে আমি এইভাবে দিয়ে দিছি, তোমরা এখানে ফুল নম্বরটা দিয়ে দিবে অবশ্যই। তারপরে প্রতিযোগী স্বাক্ষর মানে তোমাকে অবশ্যই তোমার নামে এখানে লিখতে হবে। তারপরে অভিভাবকের স্বাক্ষর মানে তোমার বাবা অথবা তোমার মায়ের এখানে স্বাক্ষরটি দিতে হবে। আর ক্রীড়া শিক্ষকের স্বাক্ষর অর্থাৎ যে ক্রীড়া শিক্ষক থাকবে তার এখানে স্বাক্ষরটা থাকবে। সো এইভাবে করে আমরা ফর্মটি পূরণ করব। আশা করছি তোমরা ফর্মটি পূরণ করতে পারবে। হ্যাঁ, তো ওকে, এবার আমরা লাস্ট যে কোশ্চেনটি দেখব সেটা হচ্ছে কি দেওয়া আছে দেখো, যে 14 নম্বরে যেটা আমাদের প্রশ্ন সেটা হচ্ছে 100 শব্দের মধ্যে আমার বিদ্যালয় সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো। 100 শব্দের মধ্যে আমাদেরকে একটা অনুচ্ছেদ লিখতে হবে। হ্যাঁ, তো এটা আমরা রচনার মতো লিখব। তো দেখো এটা আমরা কিভাবে করে লিখবো, তো এটা আমি খাতায় লিখিনি, এটা আমি হচ্ছে প্রিন্ট করে লিখে রেখেছি। তোমরা দেখো আমি এইভাবে করে তোমরা যদি লিখতে পারো। এটা হচ্ছে আমাদের বিদ্যালয়। হ্যাঁ, বিদ্যালয় সম্পর্কে আমরা এইভাবে করে লিখবো। আচ্ছা, প্রথমে তোমরা কি লিখবে যে 14 নং প্রশ্নের উত্তর আমরা খাতায় লিখবো। 14 নং প্রশ্নের উত্তর লেখার পরে আমরা এখানে প্রথমে দিব সূচনা। সূচনা দেওয়ার পর এখানে লিখবো যে বিদ্যালয় মদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, একটা গান আছে সুন্দর, তাই না? এইভাবে করে বিদ্যালয় হচ্ছে ভালো মানুষ গড়ার কারখানা।
আমি যে বিদ্যালয়ে পড়ালেখা করি তার নাম রনগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। এ বিদ্যালয় প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। ওকে, তারপর আমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে যে বিদ্যালয়টির অবস্থান। অবস্থানটি কোথায়? আমাদের বিদ্যালয়টি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার রনগাঁও গ্রামে অবস্থিত। তোমরা তোমাদের বিদ্যালয়ের ঠিকানাটি অবশ্যই এখানে দিয়ে সুন্দর করে পূরণ করতে পারো। তোমাদের বিদ্যালয়ের নামটি তোমরা দিবে। এই যে আমার বিদ্যালয়ের নাম হচ্ছে এটা, আমি এই জন্য এটা দিয়ে দিয়েছি। তারপরে আমার বিদ্যালয়টি কোথায়? দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার রনগাঁও গ্রামে অবস্থিত, এই জন্য আমি এটা দিয়ে দিয়েছি। ওকে, তারপরে বিদ্যালয়ের ভবন। আমাদের বিদ্যালয়ের ভবনটি অবশ্যই পাকা, তাই না? পূর্ব পশ্চিমে লম্বা, এটা 6টি কক্ষ আছে। এগুলোর ভেতরে একটি প্রধান শিক্ষক সাহেব থাকেন, আর একটিতে শিক্ষকদের কক্ষ, এটি অফিস কক্ষ এবং একটি লাইব্রেরি কক্ষ আছে। আর অন্য কক্ষগুলোতে ক্লাস হয়ে থাকে। আমি আমার মতো করে পড়তেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। অবশ্যই তোমরা এটা ভালো করে সুন্দর করে ভিডিওটি থামিয়ে তোমাদের মতো করে লিখবে আমার কথাগুলো। তারপরে দেখো ছাত্রছাত্রী ও শিক্ষক মণ্ডলী। আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 100, হ্যাঁ 100-র বেশি আছে। তো শিক্ষা দেওয়ার জন্য রয়েছে 5 জন সুযোগ্য শিক্ষক। শিক্ষকগণ আমাদেরকে অত্যন্ত আন্তরিকভাবে পড়ান। ওকে, তারপরে লাইব্রেরি। আমাদের বিদ্যালয়ে লাইব্রেরিটি বেশ সমৃদ্ধ। এখানে নানা ধরনের বই রাখা আছে। লাইব্রেরি থেকে বই ধার করে বাড়িতে নিয়েও পড়া যায়। তারপরে হচ্ছে খেলাধুলা সম্পর্কে একটু বলতে হবে। আমাদের বিদ্যালয়ের সামনে আছে বড় একটি মাঠ, এখানে আমরা খেলাধুলা করি। বিদ্যালয়ে একজন ক্রীড়া শিক্ষক আছে, তিনি নিয়মিত খেলাধুলা ও শরীরচর্চা পরিচালনা করে থাকেন। ওকে, তারপরে অনুষ্ঠান। আমাদের বিদ্যালয়ে যদি কোনো অনুষ্ঠান হয় তাহলে বলতে হবে। ওকে, আমাদের বিদ্যালয়ে নানা ধরনের অনুষ্ঠান আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আমাদের বিদ্যালয়টি বেশ সুনাম রয়েছে। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। এছাড়া আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, বিজয় দিবস সহ বিভিন্ন দিবস নানা রকম আয়োজন করে থাকে। ওকে, এরপরে আমাদেরকে যেটা দিতে হবে সেটা হচ্ছে আমাদের বিদ্যালয়ে যদি কোনো ফলাফল থাকে, যেমন আমাদের বিদ্যালয়ের ফলাফল দেখো, প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় প্রতি বছর আমাদের বিদ্যালয় থেকে ট্যালেন্ট পুলে বৃত্তি সহ 8 জন, হ্যাঁ, আর ছাত্রী A+ পায়। ওকে, আচ্ছা, এরপরে উপসংহারে আমরা কি দিতে পারি? শেষ উপসংহারে আমরা দিতে পারি আমাদের বিদ্যালয়টি একটি আদর্শ প্রাথমিক বিদ্যালয়। এরূপ একটি বিদ্যালয় পড়ালেখা করতে পেরে আমি সত্যি গর্বিত। তো এই হচ্ছে আমাদের তোমাদের যে ক্লাস 3-র যে প্রশ্নটি ছিল, প্রশ্নটি আমি আরেকবার দেখাই। এইটা হচ্ছে আমাদের প্রশ্নপত্র। তৃতীয় প্রান্তিক মূল্যায়নের আমাদের যে প্রশ্নপত্রটা, এই হচ্ছে প্রশ্নপত্র। দেখো এই যে প্রশ্নপত্র, এই প্রশ্নপত্র উত্তরগুলো আমি খাতায় কিভাবে লিখতে হয় তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমাদের জন্য আমি ভিডিওটি খুব পরিশ্রম করে তৈরি করলাম। তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে, কমেন্ট করবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। পরীক্ষার আগে এরকম একটি সাহায্যমূলক ভিডিও পেয়ে তোমাদেরকে অবশ্যই ভালো লেগেছে। তোমরা যদি এভাবে প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাও তাহলে তোমরা ভালো একটা নাম্বার পেয়ে যাবে।
আমার জন্য দোয়া করবে, হ্যাঁ। আর তোমরা কোন ক্লাসের ভিডিও চাও সেটা আমাকে জানাবে, আমি ইনশাল্লাহ তৈরি করার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।